জেরক্স সেন্টারের আড়ালে ভুয়ো আধার কার্ড করা সেন্টার, অভিযোগ সেরকমই। সন্দেহজনক কর্মকাণ্ডের সম্পর্কে গোপন সূত্রে খবর আসায় তদন্তে নেমে পুলিশ দুই যুবককে আটক করল। মিনাখাঁ থানার পুলিশ এখনও বিস্তারিত সবকিছু না জানালেও আধার কার্ড তৈরির অভিযোগের সত্যতা উড়িয়ে দেওয়া হয়নি। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার মিনাখাঁর চাপালি অঞ্চলের বকচরা এলাকায় আমিনিয়া জেরক্স সেন্টারের আড়ালে অবৈধভাবে তৈরি করা হতো আধার কার্ড, অভিযোগ উঠেছে।
ভুয়ো আধার কার্ড করার জন্য।
কেন ও এখানে কি করতো?
আধার কার্ড করে দিতে, আধার কার্ডের যাবতীয় কাজ করার জন্য তো অ্যানাউন্স করতো, এইটুকু জানি। পুলিশ এসে এখানে আসলো, ওদের কাছে জিজ্ঞাসাবাদ করে সব ধরে নিয়ে গেল।
ভুয়া আধার কার্ড করছিল সেই সেই জন্য।
কারা কারা?
ওই বাকিবুল্লা, ওই কম্পিউটার বাকিবুল্লা আর ওর একটা শালা বোধ হয়, দুজনে মিলে।
এসে নিয়ে
পুলিশ এসে নিয়ে গেছে।
ওই আধার কার্ড করছিল, এখন আধার কার্ড কী কারণে ওটা সঠিক আমি জানি নে। তা ওই আধার কার্ডের কারণে ওকে তুলে নিয়ে গেল। এখনও সঠিক কিছু জানাও যায়নি, বোঝাও যায়নি। বাকিবুল্লা, বাকিবুল্লা কাটা।
এখানে কি হতো কি?
এখানে আধার কার্ড করা হতো, আচ্ছা ফর্ম ফিল আপ করা করা হতো।
জাল এই আধার কার্ড তৈরির খবর গত কয়েকদিন ধরে মিনাখাঁ থানার পুলিশের কাছে আসছিল। গোপনে সেই খবরের ভিত্তিতে মিনাখাঁ থানার পুলিশ বৃহস্পতিবার দুপুরে ওই আধার সেন্টারে অভিযান চালায়। অভিযান চালিয়ে বাকিবিল্লাহ ও মাতিন গাজী নামে দুই যুবককে আটক করার পাশাপাশি একটি ল্যাপটপ, একটি ফিঙ্গারপ্রিন্ট মেশিন সহ বেশ কিছু জিনিসপত্র উদ্ধার করেছে মিনাখাঁ থানার পুলিশ। দুজনকে আটক করে তদন্ত চালাচ্ছে মিনাখাঁ থানার পুলিশ। আদৌ কি আধার কার্ড তৈরি করা হতো নাকি অন্য কিছু তৈরি করা হতো, তদন্তে মিনাখাঁ থানার পুলিশ।
আমি তো জানতাম এখানে জেরক্স করা হয়, মানে যেরকম জেরক্সের দোকানে জেরক্স ল্যামিনেশান বা মাঝে মাঝে শুনতাম আধার কার্ড করে দেওয়া হয়, সংশোধন করে দেওয়া হয়। কিন্তু আজকে সকালে হঠাৎ করে দেখছি পুলিশ এসছে এবং অনেক পুলিশ, এবং দুজনকে এখান থেকে তুলে নিয়ে গেছে। এখন কী বিষয় যেটা শুনতে পাচ্ছি লোকমুখে যে এখানে ভুয়ো নাকি আধার কার্ড টার্ড করা হতো, সেটা পুলিশ তদন্ত করলে সেটাই বোঝা যাবে। এই শোনার পর থেকে তো একটা সত্যিই একটা ভয়ঙ্কর ব্যাপার বলে মনে হচ্ছে, কেননা সারা রাজ্য জুড়ে বিশেষ করে পশ্চিমবঙ্গে যেভাবে আধার কার্ডের জাল চক্র ছড়িয়ে পড়ছে, আধার কার্ড, ভোটার কার্ড, তাতে করে দেখতে দেখতে আমাদের বাড়ির পাশেও এরকম খবর শোনা যাচ্ছে। এই খবর যদি সত্যি হয়, সত্যিই এই এলাকাবাসীর জন্য ভয়ঙ্কর।
Nobel Bangla.